নিজেরাই দেখছেন মঞ্চের কাজ চলতেছে, অভ্যর্থনা জানাবেন জনগণ, ওনাকে অভ্যর্থনা জানাবেন বহুদলীয় গণতন্ত্রের মানসপুত্র বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান দীর্ঘ 17 বছর পর দেশের মাটিতে আসতেছেন। ওনার আসার আগমনের মধ্য দিয়ে বাংলাদেশের গণতন্ত্রকে প্রাতিষ্ঠানিকভাবে প্রতিষ্ঠিত হবে ইনশাল্লাহ। এই আসার উপলক্ষে ওই দিন 25শে ডিসেম্বর ঢাকা জনসমুদ্রে পরিণত হবে। দলের পক্ষ থেকে সম্পূর্ণ একটা শৃঙ্খলাবদ্ধ যেন ওনাকে সম্বর্ধনা জানানো যায়, অভ্যর্থনা জানানো যায়, সেই চেষ্টাটাও থাকবে। গণমাধ্যমকে যেন আমরা সার্বিক সহযোগিতা করতে পারি সেই চেষ্টাটা আমাদের পক্ষ থেকে থাকবে। বিশেষ করে বিএনপির মিডিয়া সেল এবং BNP official page, our BNP তিনটা ও আমাদের পেজ আছে, সেই পেজ থেকে বিমানবন্দর থেকে শুরু করে টোটাল কর্মসূচিটাই সরাসরি সম্প্রচারিত হবে। সেখান থেকে আপনারা সার্বিক সহযোগিতা পাবেন। আর আমাদের পক্ষ থেকে চেষ্টা করবো যে মঞ্চের সংলগ্ন জায়গা যেটা নিরাপত্তা বেষ্টনী থাকবে, তারপরেই গণমাধ্যমকে সর্বোচ্চ সহযোগিতা দেওয়ার আমাদের পক্ষ থেকে চেষ্টা থাকবে। আর এখন মঞ্চের কাজ চলতেছে, আইনশৃঙ্খলা বাহিনী সহযোগিতা করছেন, সরকারের পক্ষ থেকে আন্তরিকতা আছে, দলের পক্ষ থেকে আন্তরিকতা আছে, সবাই কাজ করছেন। আশা করি আমাদের সেই অপেক্ষার পালাটা সমাপ্ত হবে 25শে ডিসেম্বর বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশে আসার মধ্য দিয়ে। ঢাকা শহরে গুরুত্বপূর্ণ স্পটগুলোতে এলইডি দেওয়া হবে, যেখান থেকে ওনাকে দেখতে পারবে। আর আমাদের প্রচুর মাইক দেওয়া হয়েছে, মাইকের আওয়াজও শুনতে পারবে। মানুষের যে উচ্ছ্বাসটা থাকবে সেই উচ্ছ্বাসটাকে স্বতঃস্ফূর্ত স্বাগতম জানানোর জন্য দলের পক্ষ থেকে দলের ঢাকা মহানগর বিএনপি, সেন্ট্রাল বিএনপি, অঙ্গ সংগঠন সবাই কাজ করছেন। এখন পরস্পর পরস্পরের সহযোগিতাটার মধ্য দিয়ে কিন্তু এই অভ্যর্থনাটা সুন্দর হবে। তো অনিবন্ধিত বিষয়টা না, বিষয়টা হলো আপনার দেশীয় বা আন্তর্জাতিক গণমাধ্যম সবাই এটাকে কভার করবেন। গণমাধ্যমের নিজস্ব একটা দায়িত্ব আছে এবং গণমাধ্যমকে আমরা আমাদের জায়গা থেকে সহযোগিতা করব। নিরাপত্তা বেষ্টনী যেভাবে আছে সেই পরিস্থিতিটাকে মোকাবেলা করেই আমরা সহযোগিতাটা করব। আপনারাও সেই সহযোগিতাটা আমাদেরকে করবেন, যেন আপনারাও ঠিকমতো করতে পারেন, আমরাও আপনাদেরকে সাহায্য করতে পারি। ঠিক আছে, এটা হলো এক নাম্বার। আর আচরণবিধি মেনেই, যেহেতু নির্বাচনী তফসিল ঘোষণা হয়েছে, আচরণবিধি মেনেই আমরা আমাদের এই কর্মসূচিটাকে পালন করছি। না, ওখানে বক্তব্য রাখবেন, অভ্যর্থনার জায়গায় তিনি বক্তব্য রাখবেন, এই বক্তব্যটাই গণমাধ্যমে যাবে।